হ্যালো বন্ধুরা, এখন কথা হবে Raghu Dakat মুভি নিতে, মুভিটা কেমন হলো। এবং সেটা বলার আগে আমি বলতে চাইবো সবাইকে পুজোর শুভেচ্ছা, সবাই পুজো খুব ভালো কাটে। I know একটু দুর্ঘটনা ঘটে গেছে বৃষ্টিবাদল নিয়ে এবং বৃষ্টি হবে শুনতে পাচ্ছে পুজোয়, সেটা নিয়ে আমিও খুব ভয় আছি, বাট সবাই কিন্তু পুজো খুব ভালো কাটিও, সবাই নিজের পরিবার নিয়ে ভালো থেকো, সেফ থেকো, ঠিক আছে। এবার যদি Raghu Dakat মুভি নিয়ে কথা বলি, মুভিটা আমার কেমন লাগলো? এই মুভিটা একটা হিউজ এক্সপেকটেশন ছিল, মুভিটা অনেক চেঞ্জ হয়েছে, লাইক মুভিটা অনেক বছর ধরে তৈরি করার কথা ছিল, বাট স্টার্টিংয়ে যেইভাবে ভাবনা চিন্তা চলছিল পরে কিন্তু সেটা অনেক চেঞ্জ হয়েছে। স্টার্টিংয়ে কিন্তু একটা রিয়েলিস্টিক আসল রঘু ডাকাতের গল্প থেকে ইন্সপায়ার হয়ে একটা রিয়েলিস্টিক পার্ট রাখার ইচ্ছা ছিল, বাট I think যে বাঘাযতীন যেরকম রেসপন্স পেয়েছিল, অ্যাকচুয়াল রিয়েলিস্টিক ওটা রাখার চেষ্টা করা হয়েছিল না, সেখান থেকে কিন্তু ওরা অতটা লাভ পায়নি বা দেব অতটা হাইপ পায়নি যেটা ও খাদান থেকে পেয়েছে। তো মাসি ফিল্মে কিন্তু ওর চাহিদা মনে হচ্ছে বেশি আছে, তাই জন্য এই মুভির স্ক্রিপ্ট কিন্তু অনেক চেঞ্জ হয়েছে এবং এটাকে একটা মাস মুভি হিসেবে ট্রিট করা হচ্ছে, like hero larger than life, ঠিক আছে, যে ব্যাপারটা সেই হিসেবে ট্রিট করা হয়েছে। এবং যেহেতু খাদান সেভাবে হিট হয়েছে, তো এটাকেও সেই রকম বা তার থেকেও বড় স্কেলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। এবং এখানে যে খরচা করেছে, প্রত্যেকটা বাজেট এখানে যে যতটা খরচা করেছে এসভিএফ এবং দেবের প্রোডাকশান দুটো মিলিয়ে, সেটা কিন্তু চোখে দেখা যায়। প্রত্যেকটা সেট ডিজাইন, সেটগুলো ক্রিয়েট করা হয়েছে, এরকম ফেক ভিজুয়াল এফেক্ট ইউজ করা হয়নি কিন্তু এখানে, মানে খুব খারাপ খাঁচা ভিজুয়াল এফেক্ট বা খুব খারাপ জায়গায় গিয়ে এরকম বানানো হয়েছে, এরকম করা হয়নি। সেই পুরোনো টাইম ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা সেট বানাতে গেলে সেগুলো খুব গর্জিয়াস দেখতে লাগে, একটা লার্জার দেন লাইফ ব্যাপারটা লাগে এবং সুন্দর, যেটা গানগুলো তো দেখতে নেই এত ক্রিস্প যে শার্প ভিডিওটা সেরকম কিন্তু আমরা আগে দেখিনি। তো সেই অনুযায়ী দেখতে গেলে বাংলা মুভি হিসাবে এটার যে বাজেট খুবই ভালো ছিল এবং সেটা চোখে দেখা যায়, প্রত্যেকটা সেটে সেটা দেখা যায়, প্রত্যেকটা শটে সেটা দেখা যায়। তো সেই জন্য বলবো সেই দিক থেকে এটা দেখতে খুবই সুন্দর লেগেছে মুভিটা। সিনেমাটোগ্রাফি বেশ ভালো। এবার মুভিটার সিনেমাটি ভালো, তার সঙ্গে কিন্তু মুভিটার গান, বিজিএমের গান, স্পেশালি এই যে রঘু রঘু গানটা, রঘুর টাইটেল ট্র্যাকটা, ওটা যেখানে যেখানে ইউজ হয়েছে না সেখানে সেখানে প্রত্যেকটা সিনকে খুব আপলিফট করে। সেই সিনে কিছু প্রবলেম থাকলেও সেটা কিছুটা হলেও মেকআপ করে প্রচণ্ড আপলিফট করে এবং সেটা শুনতে ভালো লাগে। গানগুলো মুভির খুবই সুন্দর, গানগুলো যেরকম ভালো লেগেছে তার সঙ্গে যেটা বললাম ভিজুয়ালটা খুব সুন্দর দেখতে লাগে। এইবার প্রত্যেকটা ক্যারেক্টার যদি কথা বলি, ফার্স্ট অফ অল দেব অসাধারণ, অসাধারণ, লাইক এত সুন্দর সুন্দর মুভমেন্ট দেওয়া হচ্ছে মুভিতে দেবের, যে হলে বসে তার সিটি মারতে হবে, ঠিক আছে, এরকম অনেকে করছিল এবং সেটা কিন্তু ভালো লাগবে। দেবকে একটা আলাদা টাইটেল, মানে ওর নাম দেখানো হয়, যেভাবে দেখানো হয় না সেটা লাইক সাউথের মুভিতে হয়, ঠিক আছে, রজনীকান্ত বা এদের সঙ্গে হয়, সেরকম একটা কিছু কিন্তু করা হয় দেবের জন্য এখানে, যেটা দেখতে ভালো লাগে। এবং দেবের ইন্ট্রোটা যেভাবে হয় এবং দেবকে যেভাবে এগিয়ে নিয়ে যায়, স্পেশালি ওই সিনটা যেখানে দেব খাড়া হাতে নিয়ে, যেটা আমরা ট্রেলারও দেখেছি, খাড়া হাতে নিয়ে বুকে সিঁদুর ফিঁদুর মেখে বুকে যে ইয়েটা কী বলে খাড়াটা বুকে মারতে মারতে এগিয়ে আসছে, ওর যেরকম দৈত্যমান চেহারা বানিয়েছে, সব মিলিয়ে দেবকে দারুণ লাগে। দেবের যে স্পেস দেওয়া হয়, দেবকে দেখতে হয়, দেব যে অ্যাক্টিং করেছে, এভরিথিং is top notch. তো দেবের জন্য যদি দেবের ফ্যান হয়ে থাকো, শুধু আর কিছু দেখতে হবে না, দেবের জন্য মুভি দেখতে ফেলতে পারো। মুভিটা দেবের ফ্যানদের জন্য কিন্তু দারুণ ব্যাপার। এবার মুভিতে কিন্তু অনেকগুলো ক্যারেক্টার আছে, বাট তার মধ্যে কয়েকটা ক্যারেক্টারের কাজ আমার খুব বেশি ভালো লেগেছে, সেগুলো নিয়ে কথা বলি। ফার্স্ট লেগেছে আমার সোহিনীর ক্যারেক্টারটা, সেটাকে আমার বেশি ভালো লাগার দুটো কারণ। একটা হচ্ছে ওর হেয়ার অ্যান্ড মেকআপ, ওকে দেখতে দারুণ লাগছে, এরকম লুকে আগে কখনো ওকে দেখিনি। এবং ওর ক্যারেক্টার রাইটিংটাও বেশ ভালো, ওকে অনেকগুলো লেয়ার দেওয়া হয়েছে, একটা ওয়ারিয়ারও, ঠিক আছে, একটা যুদ্ধ করে, ঠিক আছে, কাইন্ড অফ সেরকম একটা ওয়ারিয়ার টাইপ ব্যাপার দেখানো, তার সঙ্গে ওর একটা অন্য সাইডও আছে, একটা মেলি সাইডও আছে, সেই জিনিসটাকে যেভাবে এক্সপ্লোর করা হয়েছে সব মিলিয়ে কিন্তু আমার ব্যাপারটা ভালো লেগেছে। নেক্সট যদি বলি পরের ক্যারেক্টার, সেটা হচ্ছে অনির্বাণের ক্যারেক্টারটা। অনির্বাণকে দেখতে যেরকম মেনেসিং লেগেছে, ওর যেখানে যেখানে অ্যাক্টিং আছে সে বেশ ভালোই লেগেছে আমার। অনির্বাণের কাজ সবসময় ভালোই লাগে এবং এইখানের এই রোলটা যখন তোমার ভিলেনের উপর রাগ উঠবে, ঠিক আছে, মনে হয় এটা ধরে পিটিয়ে দিই, তখন ভাবে ভিলেন ভালো কাজ করেছে। তো সেই জায়গা থেকে অনির্বাণ একটা অত্যাচারী জমিদার হিসেবে ভালো কাজ করেছে। তাছাড়াও আরও অনেক ক্যারেক্টার আছে এখানে যাদের কাজ ভালো, যেরকম তুমি ওমের কথা বলতে পারো, যেখানে তুমি রূপাগণের কথা বলতে পারো। তো সবার কাজ ঠিকঠাক, সবাই নিজের নিজের জায়গায় ভালো কাজ করেছে, মোটামুটি অসুবিধা মনে হয়নি। এবার ইধিকার কাজ আমার কিন্তু সেই এমন হেভি কিছু লাগেনি, ভালো লেগেছে, বাট এমন কিছু লাগেনি যেটা এক্সপেক্ট করেছিলাম এই এখান থেকে, because এখানে ওর লুকটা একটু ডিফারেন্ট দেওয়া হয়েছে, একটু ওয়ারিয়ার ব্যাপারটা যেটা সোহিনীর আছে না, ওরও কিন্তু সেটা রয়েছে, বাট ওর ক্যারেক্টার রাইটিংয়ে না অতটা ডেপথ নেই যতটা সোহিনীকে দেওয়া হয়েছে আমার মনে হয়েছে। ওর অ্যাক্টিং সো সো ঠিকঠাক আছে এবং ওদের লাভ স্টোরিটা আমার মনে হচ্ছে ফোর্সফুল, ঠিক আছে। এইখানে যে দেবের সঙ্গে লাভ স্টোরি হঠাৎ করে একটা সিন হতে হতে ওরা গানে চলে গেল, অল those thing, সেগুলো একটু ফোর্সফুল লেগেছে, বাট দেখতে খুবই সুন্দর লাগছে মানে ইধিকাকে, এবং dance fance all those thing ভালো মানিয়ে গেছে। তো এবার যদি বলি কাহিনী নিয়ে, কাহিনীটা লাইক আগেই একটা ডিসক্লেমার দিয়ে দেওয়া হয় যে এটা একটা ফিকশনাল কাহিনী এবং আসল যে রঘু ডাকাত তার সঙ্গে যদি মেলার চেষ্টা করো তাহলে কিন্তু ভুল হবে। অনেকে যেটা কমপ্লেন করছিল, আমি লাইক একটা গান ছিল যে দেবের সঙ্গে ঋদিকা সেখানে লিখছিল রঘু ডাকাত এরকম নাচ করতো, এরকম গান করতো, এইসব লেখা আসছে। তো সেখান থেকে এটা স্টার্টিংয়েই বুঝিয়ে দেওয়া হয়েছে যে এটা কিন্তু একটা ফিকশনাল কাহিনী এবং এটা রিয়েল হিস্ট্রির সঙ্গে মেলাতে গেলে কিন্তু মিলবে না, ঠিক আছে। এবং সেটাকে আগে ওরা ক্লিয়ার করে দিয়েছে এবং সেটা ভালো কাজ করেছে, because I think এটা স্টার্টিংয়ে ভেবেছিল, হয়তো যখন ওটা স্টার্টিংটা যদি প্রথম পোস্টার আমার মনে থাকে, সেখানে ভেবেছিল ওরা যে লিন যেরকম বডি দেওয়া সেটা কিন্তু লাইক আসল রঘু ডাকাত যেরকম ছিল সেরকম ব্যাপার ছিল, বাট এটাকে কিন্তু ফিকশন কাহিনী বানানো হয়েছে, তো ওটার সঙ্গে ম্যাচ খায়নি। তো এখানে কাহিনীটা কাইন্ড অফ মানে কিছুটা ইন্সপায়ার হলেও অ্যাকচুয়াল কাহিনীর সঙ্গে মিল নেই। যেরকম হচ্ছে এখানে নীলকর সাহেবদের অত্যাচার যেটা শুনেছো, নীলকর সাহেব দেখানো হয়েছে, একটা অত্যাচার জমিদার দেখানো হয়েছে, তারা অত্যাচার করছে এবং সেই জায়গা থেকে রঘু ডাকাত একটা বিদ্রোহী এবং ডাকাত দুটো মিলিয়ে যে লোকটা সে কীভাবে পরিত্রাতা হয়ে যায়, রবিনহুড টাইপের একটা ক্যারেক্টার হয়ে দাঁড়ায় এবং তারপরে সে কী কী করে সেই নিয়ে কাহিনী। তো এই হলো কাহিনী এবং ক্যারেক্টার, কাহিনী, ক্যারেক্টার এবং যদি সেট অ্যান্ড এভরিথিংয়ের জন্য দেখতে যেতে ইচ্ছা করে স্পেশালি দেবের জন্য ডেফিনেটলি মুভিটা কিন্তু তুমি চেক আউট করতে পারো। এবার আমি বলবো প্রবলেম নিয়ে। আমার সবথেকে বড় প্রবলেম হচ্ছে মুভিটার রাইটিং অনেক ইস্যু আছে। লাইক মুভিটা পার্টে পার্টে ভালো, পার্টে পার্টে খারাপ। লাইক মুভিটা একটার পর একটা সিন আসছে, কোনটার সঙ্গে কোনোটা জয়েন্ট না, ঠিক আছে, খুব ডিসজয়েন্ট ফিল হয়। মানে একটা কিছু হলো ওটার সঙ্গে আরেকটা জিনিস চলে গেলো, একটা জিনিস হলো আরেকটা জিনিস চলে গেলো, তো এরকম একটা ব্যাপার, ঠিক আছে। মানে কোনোটা জয়েন্ট ব্যাপারটা, কোনোটার যে কানেকশানটা সেটা নেই, ঠিক আছে। তো আধ খাঁচড়া আধ খাঁচড়া ফিলিংস আসে। ক্যারেক্টারগুলো কিছু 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 জায়গায় ক্যারিকেচার মনে হয়। ধরুন অনির্বাণের ক্যারেক্টারটা, ওর একটা ডায়লগ ভালো লাগে, ওটাকে বারবার বারবার যখন রিপিট করা হয় তখন ওই ব্যাপারগুলো অতটা ভালো লাগে না। তো এরকম কিছু ব্যাপার আছে। এবং কয়েকটা সিনে গানটা ফোর্সফুল মনে হয়। লাইক দেবের সঙ্গে ইধিকার সম্পর্কটা আমার কিন্তু অতটা ভালো লাগেনি। লাইক এখানে যে লাভ স্টোরিটা বিল্ড আপ অতটা ভালো নেই, হঠাৎ করে ওরা গানে চলে গেল, অল those thing সব মিলিয়ে লাইক যতটা ভালো মনে হয়েছিল হবে ততটা ভালো হয়নি। ফার্স্ট হাফটা স্পেশালি একটু বোর ফিল করা কিছু কিছু জায়গাতে, সেখান থেকে সেকেন্ড হাফটা অনেকটা বেটার মনে হয়, এন্ডের দিকে কাজ অনেকটা বেটার। এবং এই ধরনের কাজে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যেটা রঘু ডাকাত, তো ডাকাতি তো আমাকে দেখাবি, তো ডাকাতি যেগুলো দেখিয়েছে সেগুলো বেশি কয়েকটাই দেখিয়েছে সেকেন্ড হাফ স্পেশালি, সেগুলো অতটা ইনোভেটিভ না। আমার মনে হচ্ছে আরও বেশি ইনোভেটিভ ডাকাতি কিছু দেখানো দরকার ছিল। এবং ফাইটিং সিনগুলো যেগুলো সবথেকে ইম্পর্টেন্ট এরকম একটা মাস মশলা মুভিতে, সেই জিনিসটা কিন্তু অতটা ভালো লাগেনি, যতটা ইনোভেটিভ হওয়া উচিত ছিল ততটা করতে পারেনি। তো অল ইন অল একটা ঠিকঠাক মুভি দেবের জন্য পুজোয় যদি তুমি হলে গিয়ে দেখতে চাও ভালো লাগবে দেখতে, কিন্তু প্রবলেম ইস্যুস আছে। বাট ইস্যু থাকলেও তুমি এই পুজোর সময় যদি আমার টাইম থাকে তোমার কাছে আর দেবের বড় ফ্যান হও, ডেফিনেটলি মুভিটা হলে গিয়ে দেখলে তুমি মজা পাবে। তো এই ছিল আমার review for the movie Raghu Dakat. তোমরা যদি দেখে থাকো তুমি কেমন লেগেছে আমি কমেন্টে নিশ্চয়ই জানাতে পারো। আর আমার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও। দেখুন, গুড বাই।